হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mom's sathi vlog। তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। আজকে দুপুরবেলা থেকে ভিডিওটা চালু করেছি। এই যে আমরা ভোগ খেতে যাচ্ছি, আমাদের দিদা কোলে নিয়েছে মাম্মামকে, মাম্মামের বড় মা হয়। এই যেখানে আজকে আমাদের এখানে ভাগবত পাঠ অনুষ্ঠান হচ্ছে, সেখানে আজকে দুপুরের ভোগের খরচ আমার বাবা দিচ্ছে, সেখানে আমরা খেতে গেছি। অনেক লোকের খাওয়া হয়ে গেছে, আমরা লাস্টের দিকে এসেছি। এই যে আমার মা নিয়েছে মাম্মামকে কোলে এবারে। আর এই ভোগের অনুষ্ঠানটা হচ্ছে আমার বাবুর উপলক্ষে। আমার বাবু কি না, বাবুর জন্য আমার বাপের বাড়ির বাবা মানত করেছিল, সেই মানত শোধ করছে আজকে। এই দেখো ঠাকুরটা কি সুন্দর। এই যে আমরা ভোগ খেয়ে চলে যাচ্ছি, মাম্মাম ঘুমিয়ে গেছে গরমে। এই যে আমরা সন্ধেবেলায় আবার এসেছি বাতাসা ছড়াবো বলে। এখানে আরতি চালু হয়ে গেছে।
শরণ লইতে কহ মোরে বার বার, সে হেতু তব পাশে মম আগমন, লইতে আইনু আমি তোমার শরণ।
এই বাচ্চা ছেলেটার গলাটা এত সুন্দর, কি বলবো, গীতা পাঠ করছিল। এই যে আজকে মা কুমড়োর ফুল এনেছে মাঠ থেকে, সে কুমড়োর ফুলের বড়া করব। যে বেসনটা গুলিয়ে নিয়েছি, পরে যে বড়া হয়ে গেছে।
আমার উপর দিকে তোলো, উপর দিকে তোল।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব
দাও আমারে দাও, হেডে খেয়াল।
করে দিবে।
আমি পরে বয়স বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ বন্ধ কর, উপর দিকে তোল আস্তে করে। অন্ধকার। এ।